রক্তের বন্যা, জিয়ার সৈনিক। বিসমিল্লাহির রহমানির রহিম। আপনারা সবাই জানেন, এই বিগত 17 বছরের মিথ্যা মামলা থেকে আজকে সিএমএম কোর্ট আমাদের মহামান্য নেতা, জননেতা জনাব দেশনায়ক তারেক রহমানকে বেকসুর খালাস দিয়েছে। সেই উপলক্ষে আজকে আমরা টাঙ্গাইল জেলা ছাত্রদল কাইসার রহমান লিমন ভাইয়ের নেতৃত্বে আমরা একটি সুন্দর এবং সুস্পষ্টভাবে আনন্দ র্যালি এবং মিছিল বের করেছি। এ পর্যায়ে আমাদের মাঝে সংক্ষিপ্তমূলক বক্তব্য দিবেন জেলা ছাত্র দলের অন্যতম আহ্বায়ক সদস্য সাজ্জাদ হোসেন নিবাদ ভাই।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে প্রায় 15 বছর পর আমাদের দেশনায়ক তারেক রহমান সেই ক্যাঙ্গারু আদালত, সেই খুনি হাসিনার আদালত ভেঙে আজ আমাদের দেশনায়ক তারেক রহমান মুক্ত পেয়েছে, মুক্তি হয়েছে। সেই সুবাদে আমাদের টাঙ্গাইল জেলা ছাত্রদলের বিপ্লবী যুগ্ম আহ্বায়ক কাইসার রহমান লিমন ভাইয়ের নেতৃত্বে টাঙ্গাইল শহরের প্রাণকেন্দ্র থেকে মিছিল করে আমরা সেই খুনি হাসিনাকে জানান দিয়েছি, আমাদের নেতা দেশনায়ক তারেক রহমান অচিরেই আমাদের মধ্যে ফেরত আসবে এবং তিনি আবারও বাংলাদেশের মানুষের প্রত্যক্ষ ভোটের মাধ্যমে আবারও প্রধানমন্ত্রী হবে। প্রধানমন্ত্রী হয়ে দেশের দায়িত্ব নিয়ে দেশকে আবার নতুন করে সুসংগঠিত করবে। এই কথা বলে আমি আমার বক্তব্য শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল জিন্দাবাদ, দেশ নায়ক জনাব তারেক রহমান জিন্দাবাদ, অ্যাডভোকেট আহমেদ আজম খান জিন্দাবাদ, খালেদা জিয়া জিন্দাবাদ, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান অমর হোক, অমর হোক।
পর্যায়ে এখন বক্তব্য রাখবেন এবং আজকের আনন্দ র্যালি এখানে সমাপনী ঘোষণা করবেন টাঙ্গাইল জেলা ছাত্র দলের সংগ্রামী যুগ্ম আহ্বায়ক, রাজপথের বলিষ্ঠ কণ্ঠস্বর, আগামী দিনের টাঙ্গাইল জেলা ছাত্র দলের সংগ্রামী অভিভাবক আমাদের প্রিয় লিমন ভাই।
ধন্যবাদ কাব্যকে। আমি শুরুতে সকলকে ধন্যবাদ জানাই যে আপনারা সবাই এত কষ্ট করে আজকের এই মিছিলে সামিল হয়েছেন। আপনারা সবাই জানেন, অতীতে যার বাপে ছিল কম্বল চোর, মেয়ে ছিল ভোট চোর, সেই অবৈধ কুলাঙ্গার শেখ হাসিনার নেতৃত্বে তার অবৈধ যারা আছে, অবৈধ যে কোর্ট, সেই কোর্ট থেকে রায় দিয়েছিল তারেক রহমানের বিরুদ্ধে। সেই অবৈধ মামলার থেকে খালাস পেয়েছে আমাদের দেশনায়ক, আগামী রাষ্ট্রনায়ক শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানের সুযোগ্য সন্তান দেশনায়ক তারেক রহমান। আপনারা সবাই জানেন, তারেক রহমানের মুক্তি আন্দোলনের শক্তি।
বক্তব্য বাড়াবো না। আজকে আপনারা যারা সবাই উপস্থিত ছিলেন তাদেরকে আমার ব্যক্তিগত পক্ষ থেকে এবং টাঙ্গাইল জেলা ছাত্রদলের পক্ষ থেকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের এই প্রোগ্রাম সমাপ্তি ঘোষণা করছি। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল জিন্দাবাদ, শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমান অমর হোক, তারুণ্যের অহংকার দেশ তারেক রহমান জিন্দাবাদ, জিন্দাবাদ। ধন্যবাদ সকলকে।